সালাম আলাইকুম। ওইলো মেইন রোড, ও রোড থেকে হইলো মদিনা মার্কেট পয়েন্ট, পয়েন্ট তাকিয়া আমরা আইছি।
ও মসজিদ মসজিদ
ওইলো মসজিদ, কই মসজিদ? মসজিদ মসজিদ কোনটা? ওইলো মসজিদ নাই, ওইলো মসজিদ, এর পাশে হইলো এটা মসজিদ, খুব সুন্দর মসজিদ। ওইলো মেইন রোড, আশপাশ পরিবেশ। যে বাসাটা এটা হইলে দেখা পাঁচ শতাংশ, আশপাশ পরিবেশ। সাইড দিয়ে হারাম হইলাম আমরা।
উঠে নি না নিদার নিয়া উঠে এরকম তো আমি বুঝিয়াম না কিছু।
আমি দিব নে ওইলো পিছন সাইড নাই, আমি যখন ভিডিও দিব নে।
আপনি দিরানি ও লোক তান মহিলা বি হইছে না নি কইতে পারত না। আপনার ভিডিওটা দিবেন না,
ও সাইড, ও সাইড ওইলো, ও চতুর্দিকে বাউন্ডারি করা।
সাইডে ওয়াল করা আছে। ও আমরা তুললি আপনি তুলিও গুচ্ছা দিক আপনি কষ্ট করি।
ওই আপনারা সব উঠে গেছেন। আও সামনে বা দেখাইলে ইউনিটগুলো দেখাইলে আশপাশ পরিবেশ।
আমার মহিলা হলতা আমার লাইয়া রাখি।
আমরা ও গেটের ভিতরে ঢুকলাম, গেটের ভিতরে জায়গা হইল ফার্স্ট ডিসিমিল, গ্যাস ডাবল চুলা তিনটা, গ্যাস ডাবল চুলা তিনটা, দাম হইল গিয়া হ্যাঁ ফার্স্ট ইউনিট, ফার্স্টটা ইউনিট, মানে প্রত্যেকটা ইউনিটও
পাঁচ ইউনিট
পাঁচটা ফ্যামিলি রইতে পারে।
ফার্স্টটা ফ্যামিলি হইতে পারবা। এরপরে প্রত্যেকটা ইউনিট হইলে গিয়া দুইটা বেডরুম, কিচেন রুম, বাথরুম, একটা ইউনিটও দুইটা বেড, একটা কিচেন, একটা বাথরুম, ঠিক আছে। আর দাম হইল গিয়া এক কোটি দশ বাটা।
ওইখান হইছে।
ও এক কোটি দশ বাটা, একটু কম নাই, এমনি কম নাই, ওলা ওলা মা থাকে কাটা চিরা পরিষ্কার, মানে জামালা করিয়া লাভ নাই বা বারবার বিরক্ত করিয়া মাত করিয়া লাভ নাই।
হ্যাঁ না হইছে এক কোটি দশ সরকারও হইছে আমার।
কাগজপত্র এরপরে যদি ভালো লাগে। আর প্রত্যেকটা ইউনিটও গ্যাস আছে, বিতরণ তুললেই প্রত্যেকটা ইউনিটও গ্যাস আছে।
ওই যে তুলছেন নি ভাই? তুললে
ওখানে গ্যাস কিলা মানে ডাবল চুলা তো গ্যাস তিনটা, তো মোটো গ্যাস ছয়টা গ্যাস হয়ে যায়, গ্যাস তো হয়ে যায় ছয়টা নাইনি, তো ছয়টার মাঝে মনে হয় ওটা প্রত্যেকটা ইউনিটে একটা গ্যাস আছে।
টাকাটা হইল লম্বা, স্কোয়ার লম্বা।
রানিং ভাড়া চলার কত?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ হাজার টাকা রানিং ভাড়া চলের, রানিং ভাড়া পঁয়ত্রিশ হাজার। ওইলো গ্যাসের রাইজার, ওই তো গ্যাসের রাইজার আছে। হুম, ওইলো সাইড।
সাত হাজার এক ইউনিট সাত হাজার।
হ্যাঁ প্রত্যেক মিটার সাত হাজার নাই। হুম, ওইলো মিটার।
ও এক দুই তিন চার পাঁচ।
ওই লোকে সাইড, ওই লোকে ইউনিট একটা, ওই লোকে একটা ইউনিট, ওই লোক একটা, ওই এক ইউনিট, ও পাইলাম আমরা আর এক ইউনিট। সামনে সামনে দেখি পেসিস সিস্টেম, ওই লোকে আর একটা ইউনিট, মানে ফ্লোরটা ওইরকম আর কি, মানে টাইলস না। ও ওইগুলো দুই ইউনিট, ওই লোকে আর একটা ইউনিট, ওই লোকে তিন ইউনিট, ওই লোকে আমরা চার ইউনিট, চারটা, ও এটা হইলো পাঁচটা, পাঁচটা পাঁচটা গ্যাস আছে, ওইলো ডিপল, ওইলো ফ্লোরটা হইলো ওরকম আর কি, ও ও যে আছে। ও রুমটা কয় ফুট হবে আছে ভাই অনুমানিক? রুমটা দশ ফুট বারো ফুট বলা নাই তাহলে। আমরা বাসা থেকে মেইন রোডও যাইরাম, আপনারা আশপাশ পরিবেশ দেখতে পারবা।
না বিল্ডিং
আশপাশ পরিবেশ, বিশাল বড় রোড। জেসা গাড়ি গিয়া মাই বাবা।
তো লাগি না অন তলে বিল্ডিং পাইলি
ওকে, আমরা আইছি না ও আমরা ডাইরেক্ট পয়েন্ট আইলাম, ওইলো পয়েন্ট।
আচ্ছা ভাই, তার আল্লাহর আমরা যাই।
ওই যাও আল্লাহ, ও আমি ভিডিও দিব নে, ভিডিও ছাড়িয়ে দিলাই মনে দেখতে না কিতা পয়সা দেখো হইব।
ভিডিও ছাড়ার।
ওকে, আসসালামু আলাইকুম। পয়েন্ট ওকে বা।